হ্যালো ফ্রেন্ড, আজকে আমি আপনাদের একটা কাঁকরোলের একটা রেসিপি করে দেখাবো। ভীষণ টেস্টি, ভীষণ সুন্দর, ভীষণ টেস্টি, দেখে নাও। আমি এখানে কাঁকরোলগুলো ধুয়ে রেখেছিলাম, এরকম করে কেটে রেখেছি। কেটে নুন হলুদ মাখিয়ে দিলাম। মাখিয়ে রাখার পর আমি কড়াইয়ে তেল দিয়ে কাঁকরোলগুলোকে ভেজে নিলাম। এমনভাবে ভাজবো যেন পুড়েও না যায়, সেদ্ধও হয়। ভাপিয়ে ভাপিয়ে, মানে ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হবে। আমি দেখুন আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে ভেজেছি যাতে সেদ্ধও হয়, পুড়েও না যায়। কাঁকরোলগুলো ভাজা হয়ে গেল। কড়াইয়ে তেলের মধ্যেই রসুন বাটা, আদাবাটা আর পেঁয়াজ কুচি দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। ভাজা ভাজা করে নেওয়ার পর ভাজা ভাজা করে নিলাম। ভাজা ভাজা করে নেওয়ার পর একটা পাত্রে হলুদ গুঁড়ো, লঙ্কা বাটা, শুকনো লঙ্কা বাটা নিয়েছিলাম, আর এক ধরনের মশলা নিয়েছিলাম, যে মশলাটার মধ্যে তিন রকম জিনিস দেওয়া আছে, ধনেগুঁড়ো, মৌরী গুঁড়ো আর জিরেগুঁড়ো। এই তিনটে একসাথে মিশিয়ে পেস্ট করেছিলাম। তো ওই মশলাটা দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব, একটু ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে আমি কাঁকরোলগুলোকে ওই কষা মশলার মধ্যে দিয়ে দেব। কিছুক্ষণ নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে পরিমাণ মতো একটু নুন দেব, একটু চিনি দেব পরিমাণ মতো। চিনি দিয়ে তারপর নামিয়ে নেব। রেডি আমার কাঁকরোলের রেসিপি। ভীষণ টেস্টি খেতে, ভীষণ সুন্দর, করে দেখুন, খুব ভালো লাগবে। ধন্যবাদ।